অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। তোমার জীবন হবে সুখময়, ব্রহ্ম সাপেও কিচ্ছু হবে না। কি করলে জানতে হলে ভিডিওটি পুরোটি দেখুন। একবার এক ভক্ত মা সারদাকে জিজ্ঞাসা করছেন, সকলের উপর সমান ভালোবাসা কি করে হয় মা? উত্তরে মা বলছেন, যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিচ্ছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা হয়। যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বেসো না। ঠাকুরই একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একাকী কেঁদে কেঁদে তার নিকট অর্থাৎ ঈশ্বরের নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিচ্ছু হয় না। তাই তোমরা ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মনের প্রার্থনা জানাও, মনকে শুদ্ধ রাখো, দেখবে জীবন সুখময় হবেই হবে।